Mou's কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মাছের একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে তৈরি করে দেখাবো katla macher bhapa। তো এই katla macher bhapa বানানোর জন্য এখানে 5 পিস আমি katla মাছ নিয়েছি। ভালো করে মাছটা ধুয়ে নিয়েছিলাম আগেই। এখন মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ এটা রেখে দেব। 10 মিনিট এইভাবেই রেখে দেবো, এতে মাছের গায়ে লবণ ভালো মতো ঢুকে যাবে। আর ততক্ষণ আমি মাছের মশলাটাও তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা, এখানে ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাজু বাদাম। অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিলাম। খুব কিন্তু বেশি জলের ব্যবহার করিনি। এই katla macher bhapa বানাতে জল কিন্তু খুবই কম ব্যবহার করতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় 3 চামচ টক দই। দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি মিক্সিং জারটা। তো দই দিয়ে একটু ঘুরিয়ে নিলাম। এখন কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বড় 2 চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করলে ভালো হয়, যে কোনো মাছের রান্নাই সর্ষের তেলে ভালো হয় স্বাদটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ছোটো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের সাথে আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এদিকে একটা আমি টিফিন বক্স নিয়েছি এই katla bhapa বানানোর জন্য। আর যে পেঁয়াজ আদা রসুন একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আমি এর মধ্যে জলের ব্যবহার করব না, চাইলে আপনারা সামান্য জল দিতে পারেন, তবে এই রান্নাটা একটু মাখা মাখা হবে আর জল যত কম ব্যবহার করা হবে ততই কিন্তু টেস্ট হবে এই রান্নাটা। তাই আমি জল দিচ্ছি না। আর দই দিয়েছি এর মধ্যে, দইটা কিন্তু একটু ঘুরিয়ে নেওয়ার পর পাতলা হয়ে গেছে, তাই জল আর দেবো না। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর বড় এক চামচ সর্ষের তেল দিয়ে সব কিছু ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে যে মাছের পিসগুলো আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই মাছের পিসগুলো কিন্তু কাঁচাই আমি দিচ্ছি, আপনারা চাইলে হালকা একটু ভেজে দিতে পারেন। মাছের পিসগুলো দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে আটকে দিয়ে এটাকে স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে গেলে এবার টিফিন বক্সটা বসিয়ে দিচ্ছি এর মধ্যে। টিফিন বক্সটা এমনভাবে বসাতে হবে যাতে জলের মাঝামাঝিতে থাকে। জল একটু বেশি হলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে যেতে পারে। আর ওপর থেকে এভাবে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এখন এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 20 থেকে 25 মিনিট এটা স্টিম করে নেব। প্রায় 25 মিনিট স্টিম করে নেওয়ার পর আমি টিফিন বক্সটা পুরো ঠান্ডা করে নিয়েছি। আর এখন এটা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর katla bhapa তৈরি হয়েছে আর উপরে তেলটাও কিন্তু ভেসে উঠেছে। খেতে খুবই ভালো হয় এই katla bhapa. গরম ভাতের সাথে তো এটা দুর্দান্তই লাগে। অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি এটা আপনাদের সবার ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি দেখে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার আজকের এই ভিডিও, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।